আসসালামু আলাইকুম মেহেদী ভাই, তো কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দয়ায় অনেক ভালো আছি ভাই। তো এই তীব্র গরমে ভাই যে আমাদের একটা অথেন্টিক একটা প্রোডাক্ট দেখাবেন যা আমাদের ভিউয়ার্সদের জন্য মন জয় করে ফেলবে, তো প্রোডাক্টটি আমাদেরকে দেখাবেন ভাই, এরকম একটা প্রোডাক্ট।
জি ইনশাল্লাহ, আমাদের কাছে খুবই চমৎকার একটি প্রোডাক্ট আসছে, আমি আপনাদেরকে এই প্রোডাক্টটি দেখাবো। তো এই প্রোডাক্টটি সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানাবো আপনাদের। তো দর্শক, প্রোডাক্টটি আমাদের হাতে অলরেডি চলে আসছে। তো প্রোডাক্টটি আপনারা এখন দেখবেন। এই প্রোডাক্টটি খুবই চমৎকার একটি প্রোডাক্ট। দেখেন, এটা কিন্তু ইলেকট্রিক কুকার, একটা ছোট একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি কিন্তু কাজ অনেক। আমি আপনাদেরকে এটি সম্পর্কে বিস্তারিত জানাবো। মূলত এটি কিন্তু একটা কুকার, কিন্তু এটা কিন্তু মাল্টিফাংশন একটা কুকার। হ্যাঁ, তো এটাতে কিন্তু আপনারা এভরিথিং রান্না করতে পারবেন, ভাত, মাছ, মাংস, ডিম সিদ্ধ, এমনকি দুধ গরম করতে পারবেন এটাতে। এমনকি যদি আপনাদের যদি অনেক সময় পানি গরমের দরকার হয়, এটাতে কিন্তু পানিও গরম করতে পারবেন। মানে একের ভেতর আপনারা সব পাবেন এটাতে। তো আমি প্রোডাক্টটি একটু আনবক্সিং করে দেখাই। এছাড়াও আমি এটা দেখানোর আগে আমাদের কাছে দেখেন কতগুলো প্রোডাক্ট চলে আসছে। দেখেন আমাদের কার্টুন সহ প্রোডাক্ট চলে আসছে ইনশাল্লাহ। তো হিউজ কোয়ান্টিটি চলে আসছে আমাদের এই প্রোডাক্টগুলো। দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের ইনটেক প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটি এইভাবে পাবেন। বক্সটা দেখেন, বক্সটা খুবই চমৎকার করছে। দেখেন, আমি এখন এই প্রোডাক্টটি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। দেখেন প্রোডাক্টটি ছোট্ট একটা প্রোডাক্ট, কিন্তু এটার কাজ অনেক। তো আমি বেশি কথা না বাড়ায় এই প্রোডাক্টটি আমি আনবক্সিং করে দেখাবো আপনাদেরকে। দেখেন খুবই চমৎকার একটি প্রোডাক্ট, আর কালারটা অনেক গর্জিয়াস কিন্তু। দেখেন দেখেন এই ছোট্ট একটা প্রোডাক্টে এর সাথে কিন্তু একটা স্টিমার দিছে। দেখেন সুন্দর একটা স্টিমার এসএস এর। এই স্টিমারে কিন্তু আপনারা যে কোনো কিছু সিদ্ধ করতে পারবেন। যেমন ধরেন আপনাদের হলো বেগুন সিদ্ধ করার দরকার ভর্তা করার জন্য, এটাতে কিন্তু বেগুন জাস্ট নিচে পানি দিবেন, পানি দিয়ে যে স্টিমটা হবে এই স্টিমের মাধ্যমে এটাতে সিদ্ধ হবে। তো তাছাড়াও এটাতে আপনারা ভাপা পিঠা করতে পারবেন, মানে স্টিম দিয়ে যত খাবার এটাতে করতে পারবেন। এই একটা এসএস এর স্টিমার দেবে আপনাদেরকে এটার সাথে আমরা। আর এটার সাথে রয়েছে একটা গ্লাস লিড, খুবই চমৎকার একটি গ্লাস লিড। এটা কিন্তু ধরার সিস্টেমটা দেখেন অনেক সুন্দর। গরম হয়ে গেলেও এটা কিন্তু আপনি এটা ইজিলি এটা ইউজ করতে পারেন, এইভাবে আপনারা ইয়ে করতে পারবেন।
খুবই চমৎকার একটি প্রোডাক্ট, একটা মাল্টিফাংশন প্রোডাক্ট না ভাই?
দেখেন জি, এটা মাল্টিফাংশন প্রোডাক্ট। এই ছোট্ট একটা প্রোডাক্টে আপনারা অনেক কিছু করতে পারবেন।
এই ছোট্ট একটা প্রোডাক্টে আপনারা অনেক কিছু করতে পারবেন ইনশাল্লাহ। আর এটার ভেতরে একটু দেখাবেন ক্লোজলি।
যে যেখানে যাবেন সে সেখানে নিয়েও যেতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি, এটা পোর্টেবল, এটা দেখেন, এটা আপনারা কিন্তু যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন।
অনেক ছোট একটি প্রোডাক্ট,
ধরেন আপনার ছোট বাচ্চা আছে, ইনস্ট্যান্ট কিছু গরম করার দরকার, অথবা ট্যুরে গেছেন, ট্যুরে গিয়ে গরম আপনার বাচ্চার জন্য খাবার করার দরকার, এটা নিয়ে গিয়ে কিন্তু আপনারা এটা ইউজ করতে পারবেন। আর এটা দেখেন, পাওয়ার বাটনটা দেখেন, এই যে এটা দুইটা স্পিড, এদিকে 1 নাম্বার স্পিড, যে 2 নাম্বার স্পিড। 1 নাম্বার স্পিড একটু স্লোলি আর কি গরম হবে, আর 2 নাম্বারে একটু স্পিডে গরম হবে। এটা এই পট, যে পটটা রয়েছে এই পটটা কিন্তু নন স্টিকি পট। দেখেন এই ছোট্ট একটা প্রোডাক্ট কিন্তু, জি, এটাতে কিন্তু আপনারা খুবই কম তেলে ফ্রাই করতে পারবেন, যে কোনো কিছু ভাজাভাজি করতে পারবেন।
তাহলে তো তেল খুবই কম সাশ্রয় হবে।
এমনকি একটা ডিম ভাজার দরকার, এটাতে আপনারা ডিমও ভাজতে পারবেন, এভরিথিং রান্না করতে পারবেন। আর এটার সাথে
কেউ যদি চান তো চাও রান্না করে খেতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি চা আমি তো আগেই বলছি, এটাতে আপনি পানিও গরম করতে পারবেন। পানি গরম করলে তো আপনার চাটা হয়ে গেল, চাও করতে পারবেন। আর এটার সাথে একটা কট রয়েছে, দেখেন এই কটটা, জি জি, এটা কটটা এই যে জাস্ট এর পেছনে লাইন আছে, এখানে এইভাবে জাস্ট কানেক্ট দিবেন, কানেক্ট দিয়ে আপনি লাগাই দিবেন, এটা কাজ শুরু করে দিবে।
এটা দিয়ে বিদ্যুৎ দিয়ে সংযোগ দিবেন। দারুণ একটি প্রোডাক্ট।
তো দর্শক, এই প্রোডাক্টটি ছোট্ট একটা প্রোডাক্ট হলেও এটা কিন্তু অনেক কাজ। আপনারা যারা ব্যাচেলার রয়েছেন, একজন রান্না করেন, একজনের ভাত রান্না করার দরকার হয় অনেক সময়, এটাতে কিন্তু করতে পারবেন। অথবা ধরেন ছোট বাচ্চা যাদের আছে, বারবার রান্না করার দরকার, বড় একটা পাতিলে আপনার রান্না করতে অসুবিধা হয়, একটা বড় পাতিল কিন্তু ক্যারি করা অনেক কষ্টকর। তো সেক্ষেত্রে আপনি এটা জাস্ট এইভাবে নিয়ে আসবেন, নিয়ে এসে জাস্ট এটা লাগাই দেবেন লাইনে, আপনি কাজ শুরু হয়ে যাবে এই ছোট্ট একটা প্রোডাক্টে। তো আপনারা এই প্রোডাক্টটা নিতে পারেন, খুবই পোর্টেবল একটা হ্যান্ডওয়াই প্রোডাক্ট। এই প্রোডাক্টটা দেখেন, এই কালারটা দেখেন, অনেক সুন্দর একটা কালার। আর এটা হলো কোম্পানির নাম, এটা হলো লোগো, এই লোগোটা দেখে কিনবেন। আর অ্যাসেসরি যা যা আছে সব এরকম, এটা এভাবে থাকবে, আপনারা এভাবে স্টিমটা ইউজ করতে পারবেন। তো আমি একটু বক্সটা দেখাই ভাই। বক্সে এটা হলো মূলত কিন্তু 600 ওয়াট, 600 ওয়াট 18 cm, মানে 1.8 লিটার হলো এটাতে পানি ধরবে, অথবা 1.8 লিটার এটা ক্যাপাসিটি আর কি। তো 600 ওয়াট যেহেতু, এটা কিন্তু বিদ্যুৎ খরচ খুবই কম আসবে, বিদ্যুৎ খরচ খুবই কম আসবে। যদি 1000 ওয়াট 1 ঘন্টা চালান 1 ইউনিট, সেক্ষেত্রে এটা যদি 1 ঘন্টা চালান হাফ ইউনিট বিল আসবে, মানে আপনি 6 টাকা থেকে 60 টাকা আর কি বিল আসবে এটা যদি আপনি 1 ঘন্টা চালান।
বিদ্যুৎ বিল খুবই সাশ্রয় হবে, যেহেতু ওয়াট কম, বিদ্যুৎ বিল খুবই সাশ্রয় হবে।
জি, খুবই সাশ্রয়ী এই প্রোডাক্টটি আপনারা নেবেন ইনশাল্লাহ। খুবই চমৎকার একটি প্রোডাক্ট, আপনাদের অনেক কাজে লাগবে এই প্রোডাক্টটি। ইনস্ট্যান্ট পানি গরম করার দরকার, দুধ গরম করার দরকার, ডিম সিদ্ধ করার দরকার, সব পাবেন এটাতে, সব।
তো প্রোডাক্টের সব কিছু তো বিস্তারিত বললেন ভাই।
এবং সেই সাথে আপনি যদি মাংস রান্না করতে চান, এটাতে কিন্তু হাফ কেজি মাংস রান্না করতে পারবেন। এটাতে হাফ কেজি 250 গ্রাম, মানে একজন মানুষের আর কি যতটুকু রান্না করার দরকার এটাতে কিন্তু তা করতে পারবেন। তো এই ছোট্ট একটা প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখালাম, ইনশাল্লাহ আপনারা নেবেন, খুবই ভালো হবে আপনাদের জন্য। আমাদের হিউজ কোয়ান্টিটি চলে আসছে। তো ভাই আপনি কি আর কিছু জিজ্ঞেস করবেন?
তো ভাই খুবই চমৎকার একটি প্রোডাক্ট দেখালেন ভাই, দেখে আমারও আসলে মন ভরে গেল। তো বিএসটা তো অনেক খুশি হয়ে যাবে এই প্রোডাক্টটা দেখে, হাতে পেলে তো আরও খুশি হয়ে যাবে। তো প্রোডাক্টটা একটা নিজেবল প্রাইসের একটা প্রাইস বলবেন যাতে সবাই নিতে পারে।
জি, খুবই চমৎকার একটি প্রাইস দেবো আপনাদেরকে। তো এই প্রোডাক্টটি আপনাদেরকে দেবো অনলি 1350 টাকা,
কি কোন ভাই, অনলি 1350 টাকা, এত সুন্দর একটি প্রোডাক্ট।
অনলি 1350 টাকা। আর একটা ধামাকা একটা অফার দিই,
জি ভাই দেন, আমাকে একটা অফার দিয়ে দেন।
এটা আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করবেন, এটা একদম হোম ডেলিভারি ফ্রি, delivery delivery charge একদম কোনো ডেলিভারি চার্জ লাগবে না।
কি কোন ভাই, কোনো ডেলিভারি চার্জই লাগবে না?
এটা আপনারা জাস্ট ঘরের মধ্যে বসে থেকে আপনারা অর্ডার দেবেন এবং আমাদের ডেলিভারি ম্যান আপনাদের বাসায় গিয়ে একদম দরজায় যেয়ে নক করে দেবে যে ভাই আপনার প্রোডাক্ট চলে আসছে। আপনারা অর্ডার করবেন আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। আর অর্ডার প্রসেসটা একটু আমি বলি ভাই, এটার অর্ডার প্রসেসটা আমাদের একদম ইজি। ভিডিও ডিসক্রিপশনে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করবেন অথবা সরাসরি ফোন দিতে পারবেন। আর আরও ডিটেলস যদি জানতে চান, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে, সেই নাম্বারে আপনারা ফোন করে এটা নেবেন। আর আমি বলি, যারা প্রবাসে থাকেন
আর যারা যারা সরাসরি দেখে নিতে চায় ভাই, সরাসরি এসে দেখে নিবে।
সরাসরি দেখে নেওয়ারও আমাদের অপশন আছে। আমাদের শপে জাস্ট চলে আসবেন। আমাদের শপটা হলো রামপুরা, পূর্ব রামপুরা, পূবালী ব্যাংকের সাথে। আমাদের হাউস নাম্বার 322/C, Pubali ব্যাংকের সামনে আসবেন, এসে জাস্ট
কেউ যদি না চেনেন জাস্ট পূবালী ব্যাংকের সামনে আসবেন, মেন রোডে এসে একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নেব।
জি অবশ্যই আপনারা যদি আসেন তার আগে আমাদের একটু ফোন দিবেন যে ভাই আমি আপনাদের অ্যাড্রেসে এসে প্রোডাক্টটি নিয়ে যাইতে চাচ্ছি, তাহলে আপনারা আমরা আপনাদের বলে দেবো এইভাবে আপনারা আসেন, ইজিলি আসতে পারবেন। আমাদের শপটার অ্যাড্রেস খুব ইজি, আপনারা চলে আসবেন। আর যারা অর্ডার করবেন ঘরে বসে অর্ডার করবেন আর তারা তো আরও ইজিলি অর্ডার করতে পারবেন। তাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে আপনাদের অ্যাড্রেসটা পাঠিয়ে দিবেন। জাস্ট আমরা ওই অ্যাড্রেসে আমরা আমাদের কুরিয়ার যে এজেন্ট আছে তাদের মাধ্যমে আমরা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। আর একটা কথা বলি, আপনারা আমাদের ভিডিও অনেকেই প্রবাস থেকে দেখেন, বিভিন্ন কান্ট্রি থেকে দেখে অর্ডার করেন, তারাও আপনারা অর্ডার করতে পারবেন। আপনাদের বৃদ্ধ বাবা মার জন্য যদি বা আপনাদের ফ্যামিলির জন্য যদি অর্ডার করেন, আপনারা ওখান থেকে অর্ডার করে দিবেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা জাস্ট বলে দিবেন, আমরা আপনাদের বাসায় প্রোডাক্টটি পৌঁছে দেবো। আমাদের আজকের ভিডিওতে এই ছিল। আমাদের আরও হিউজ প্রোডাক্ট রয়েছে। আমাদের পেজে আপনারা একটু স্ক্রোলিং করলে দেখতে পারবেন আমাদের কি কি প্রোডাক্ট রয়েছে। আমাদের শপে অনেক প্রোডাক্ট রয়েছে। আমরা জাস্ট একটা রুমে ভিডিও করছি, আমাদের আরও অন্য অন্য রুমে আরও অনেক প্রোডাক্ট রয়েছে ইনশাল্লাহ। তো আপনারা অনায়াসেই আমাদের থেকে অর্ডার করবেন ইনশাল্লাহ, আপনারা প্রোডাক্ট নিয়ে ঠকবেন না, এটা আমরা 100% গ্যারান্টি দিচ্ছি। আমরা খুবই ভালো ভালো প্রোডাক্ট এবং ব্র্যান্ডের প্রোডাক্ট সেল করে থাকি আমাদের।